ভাই টাকাগুলো নিব, হালাল করে তো নিতে হবে। নাস্তা বানায় এখন বুরুশ মারতেছি। পঁচিশশো টাকা বেতন, এ সুন্দর চেহারা দেখে দেয় না, সুন্দর কাজ দেখে দেয়। আসসালামু আলাইকুম। দেখে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানাইছি মহল্লা আরবাবের জন্য। তারপরে গাছগুলোতে পানি দিছি, অনেকগুলো গাছ, এগুলো পানিতে দিতে হয়, এগুলোতেও দিতে হয়, আবার বাইরেও গাছ আছে, বাইরটা দেখাই, বাইরেও পানি দিতে হয়, এগুলোতে এগুলোতে। যাক, সবাই দোয়া করবেন, চাকরিটা ভালো, পঁচিশশো দেড়হাম বেতন। আল্লাহর রহমতে আমার ইমারতের লাইফে সব থেকে হাইস্ট বেতন। জায়গাগুলো বুরুশ মারি কত সুন্দর করছি, অনেক কাঁচরা ছিল, এখানে বেশি না কম, তবে আমি সাফ করে ফেলছি আর একটু।